বেড়ে ওঠার একটা সময় মনে হতো কবে অনেক বড় হব। যতটা বড় হলে নিজের ইচ্ছে মতো সব কিছু করার স্বাধীনতা থাকবে, যেখানে খুশি ঘুরতে যাব, যখন খুশি বাড়ি ফিরব, কেউ শাসন করা থাকবে না। ঠিক ততটা বড় হয়ে গেলে ফেলে আসা দিনগুলোর জন্য ভীষণ আফসোস হয়। ফিরে যেতে মন চায় সেই সব দিনে, যখন সন্ধে নামলেই বাড়ি ফেরা তাগিদ থাকতো বাবার ভয়ে, যখন নদীর ধারে কাশির বনে উথাল পাথাল বাতাসে মন প্রাণ জুড়িয়ে যেত। শরতের শুভ্র মেঘগুলোকে কখনো একটি বেড়াল বা একটি ভালুক ছানা মনে হতো। মনটা প্রজাপতির রঙিন ডানায় ভেসে বেড়াতো। ভীষণ ইচ্ছে করে সেই সব দিন ফিরে পেতে।